যে খবরে নজর রাখবো, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসকে তলব করলো সিবিআই। সিজিও কমপ্লেক্সে এলেন বিরূপাক্ষ বিশ্বাস।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
বিরূপাক্ষ বিশ্বাসকে এর আগেই থ্রেট কালচার যে অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, তার প্রেক্ষিতে সাসপেন্ড করেছে স্বাস্থ্য ভবন। থ্রেট কালচারের একাধিক অভিযোগ ওঠে বিভিন্ন সরকারি হাসপাতালগুলি থেকে, তারপরে এই সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য ভবন। সেই বিরূপাক্ষ বিশ্বাসকেই আজ তলব করেছে সিবিআই। সিজিও কমপ্লেক্সে পৌঁছেছেন তিনি। সেমিনার রুমে চিকিৎসকের দেহ উদ্ধারের দিন ঘটনাস্থলে ছিলেন বিরূপাক্ষ বিশ্বাস। অন্য কলেজের চিকিৎসক হলেও কেন এসেছিলেন RG Kar হাসপাতালে জানতে চায় সিবিআই। RG Kar কাণ্ড হওয়ার সময় তিনি বর্ধমান মেডিকেল কলেজে চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন। বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক হয়েও তিনি RG Kar হাসপাতালে কি করছিলেন এই প্রশ্ন উঠতে শুরু করে তখনই। বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে একাধিক অভিযোগও ওঠে, থ্রেটের একাধিক অভিযোগ সামনে আসে, তারপরে স্বাস্থ্য ভবন তাকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেয়। এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের কাছে। সুকান্ত।
দেখো, ঠিক নটা পঞ্চান্ন নাগাদ বিরূপাক্ষ বিশ্বাস তিনি কিন্তু ঢুকেছেন ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে এবং ঢোকার সময় তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি এখানে কেন এসেছেন। তো সেই পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু বলেছেন যে তাকে ডাকা হয়েছিল। আমরা সিবিআই সূত্রে যেটা জানতে পারছি যে খুন ও ধর্ষণের মামলা যা সিজিও কমপ্লেক্স থেকে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ সিবিআই এর যারা এই তদন্ত করছে সেই তদন্তের আওতাতেই কিন্তু বিরূপাক্ষ বিশ্বাসকে ডাকা হয়েছে। এবং আজকে তাকে ডাকার মূল কারণ হচ্ছে দুটি। এক হচ্ছে যে সন্দীপ ঘনিষ্ঠ এই বিরূপাক্ষ বিশ্বাস, সেক্ষেত্রে দাঁড়িয়ে ঘটনার দিন অর্থাৎ নয় ন তারিখে নয় আগস্ট সেমিনার হলে তাকে অন্যান্য একাধিক হাসপাতালের সাথে যুক্ত বা হাসপাতালের বাইরে থাকা বহিরাগত যারা সেদিনকে ঘটনাস্থল বা অকুস্থলে ছিল তার মধ্যে একজন ছিলেন কিন্তু এই বিরূপাক্ষ বিশ্বাস। যেদিনকে তিনি একটি বেগুনি রঙের জামা তিনি পরেছিলেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সিবিআই প্রশ্ন যে তিনি কেন ঘটনাস্থলে ছিলেন, তার একটা বড় কারণ হচ্ছে যে তিনি RG Kar হাসপাতালের সাথে কোনোভাবে যুক্ত নন, তিনি হাসপাতালের জুনিয়র চিকিৎসক বা কোনো রকম চিকিৎসক পোস্টে নেই। তিনি যে সময় ঘটনা ঘটনা ঘটে সেই সময় তিনি ছিলেন বর্ধমান মেডিকেল কলেজে, তিনি কিন্তু সিনিয়র রেসিডেন্ট হিসেবে ছিলেন প্যাথোলজি ডিপার্টমেন্টের। সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি কেন এই সেদিনকে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং কখনই বা তিনি এই গোটা ঘটনা সম্পর্কে জানতে পেরেছিলেন এবং সেখানে তিনি প্রবেশ করেছিলেন। এবং সেদিনকে আরও একজনকে কিন্তু দেখা গেছিল লাল জামা পরে অভিক দেখে দেখা গেছিল, যদিও পরবর্তী সময় কলকাতা পুলিশের তরফে কিন্তু বারবার সেটাকে একটা ছবি দেখি দাবি করা হয়েছিল যে তিনি হচ্ছেন কলকাতা পুলিশের ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ।
হ্যাঁ সুকান্ত,
তো ঠিক সেই জায়গা থেকে সেদিনকে এই সেমিনার হলে যাদেরকে দেখা গেছে তাদের মধ্যে অন্যতম ছিলেন কিন্তু বিরূপাক্ষ বিশ্বাস, যাকে ফরেন্সিক টিমের সাথে ঘোরাঘুরি করতে দেখা গেছে। এমতো পরিস্থিতিতে তাকে কেন দেখা গেছে, কোথা থেকে তিনি খবর পেয়েছিলেন, কেনই বা তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন একদম দেহের একেবারে কাছে, এই সমস্ত।
একেবারেই, অর্থাৎ একাধিক প্রশ্ন রয়েছে এবং তা নিয়ে আজ জিজ্ঞাসাবাদ তাকে করতে পারে সিবিআই। ধন্যবাদ তোমাকে সুকান্ত।